আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে এক জায়গায় যাচ্ছি। দেখেন চারপাশটা কস্তুরি সব কিছু দিয়ে ভরা। তো মধ্যে মাঠে চলে আসলাম। তো সাথেই থাকুন, অনেক কিছু দেখাবো আজকে আপনাদেরকে। বন্ধুরা তো একটা জমিতে চলে আসলাম, এটা তো সবাই চিনো তোমরা, এটা হচ্ছে ধনিয়া গাছ। ও মাই গড, তো হচ্ছে এই যে ধনিয়া ক্ষেত। তো আর সাথেই থাকুন, আরও অনেক কিছু দেখাবো। আর এই ধনিয়া গাছ দিয়ে রান্না, মানে ধনিয়া পাতা দিয়ে যে কোনো রান্নার মানে অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়। তো
সুন্দর প্রকৃতি।
বন্ধুরা মাঠ ঘাটে দেখেন কত সুন্দর গরু ছাগল, মানে এত ভাল লাগতেছে। আর চা দেখেন ঝুলা, এটাকে খাল বলে। তো পুরা লম্বা লম্বি আর কি খাল করা। গাইস আজকে দেখো তোমরা, ও ধান, পুরাটাই ধান, অসাধারণ। এরকম মাঠ তোমাদের কাছে দেখতে কেমন লাগে? আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। গাইস আজকে আমরা চলে আসছি করিস্তারি ফুলের মাঝে। তো এই হচ্ছে করিস্তারি ফুল, আর এই যে নিয়ে নিয়েছি করিস্তারি ফুল। তো কেমন লাগতেছে? ঘ্রাণটাও বেশ অনেক সুন্দর।
মানুষটা বড় বানাতে
আর এটা মানুষ অনেক হয়তো রেসিপি রান্না করে খায়, চচ্চড়ি ঝোল, আমি জানি না, I don't know.
আপনাদের এখানে কি
তো তারপরে অনেক ভিডিওতে দেখা যায় যে এইগুলা রান্না বান্না করে খায় আর কি। বন্ধুরা আমাদের এখানে তো এটা কস্তুরি না কাস্তুরি, কাস্তুরি বলে। তো আর অন্যান্য জায়গায় কি বলে অবশ্যই জানাবেন, ঠিক আছে?
ফুল আর নতুন।
বন্ধুরা এখন আমরা বাসায় চলে যাব। তো।